আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা একটি মিলাদের ভিডিও, অর্থাৎ আমার মেয়ে তার বাবার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটি মিলাদের ব্যবস্থা রাখে, তো সেই প্রেক্ষিতেই আজকের এই ভিডিওটা। তো ভিউয়ার্স, মিলাদের জন্য যা যা প্রয়োজন সেগুলি আমরা মা মেয়ে মিলে নিয়ে নিচ্ছি একটা বড় সুপার শপ থেকে। তো কি কি নিলাম তার ভিডিও কিন্তু আপনারা একটু পরে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, মেয়ে সম্পর্কে দুই একটা কথা না বললেই নয়। আমার মেয়েটা তার বাবার সম্পূর্ণ মিলাদের দায়িত্ব সে একাই বহন করে। এখানে আমার বাবা ভাই অংশ নিতে চেয়েছিল, কিন্তু তার একটাই কথা, সে তার বাবার মিলাদ নিজের টাকা দিয়েই মিলাদের কাজটা কমপ্লিট করবে। তো এখন আপনারা হয়তো প্রশ্ন রাখতে পারেন যে আপনার মেয়ে কি করে, কোথায় থেকে এত টাকা পেল, সেটাও আমি বলছি। আমার মেয়ে 2023 সাল থেকে ফ্রিল্যান্সিং করে, অর্থাৎ তার বাবা 2023 সালের 22শে এপ্রিল মারা যায়। তো মারা যাওয়ার এক সপ্তাহ পরেই কিন্তু মেয়েটার ম্যাট্রিক পরীক্ষা থাকে। তো ম্যাট্রিক পরীক্ষা দিয়ে সে কিন্তু অযথা টাইম লস করেনি, অর্থাৎ রেজাল্ট আউটের আগ মুহূর্ত পর্যন্ত যে সময়টা, সেই সময়টা সে কাজে লাগায়। সে আমাকে বলে, আম্মু আমি এই সময়টার মধ্যে ফ্রিল্যান্সিং কোর্সটা কমপ্লিট করব। তো আমিও রাজি হয়ে গেলাম, কারণ বর্তমান যুগে ছেলেমেয়েরা কিন্তু মোবাইলের পিছনে অযথা টাইম লস করে। তো আমার মেয়ে যদি এই সময়টা একটি কাজের মাধ্যমে একটা কিছু শেখে, তাহলে ক্ষতিটা কি? এজন্য আমি রাজি হয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ 3 মাসের কোর্সে সে ঢুকে 3 মাস না যেতেই সে কিন্তু তার অর্থ উপার্জন শুরু করে দেয়। আর এখন আলহামদুলিল্লাহ সে একটি ভালো পর্যায়ে আছে, কোম্পানির হয়ে জবও করছে। তো এই তো এই সব কথা বলতে বলতে আমাদের কিন্তু এখান থেকে কেনাকাটা হয়ে গিয়েছে। আমরা যা যা কিনেছি সব কিছু নিয়ে এখন বাসায় চলে আসলাম। আর দেখুন কি কি নিয়েছি। আলহামদুলিল্লাহ সব কিছু আমার মেয়ে নিজের টাকা দিয়ে কিনেছে। আর এই যে এখানে একটি মোনাজাত হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, তার জন্য দোয়া পড়ানো হয়েছে। তো দোয়া শেষে মোনাজাতের ব্যবস্থাও হয়েছে। আর দোয়া প্লাস কোরআন খতম, মসজিদের থেকে ছোট ছোট হাফেজ আসে, ওরা কোরআন খতম করে, আমরাও বাসায় কোরআন খতম করি, আমরা মা মেয়ে ছেলে মিলে। এবার আল্লাহ পাক আমাদের কোরআনটা যেন কবুল করে। তো এই তো এখানে রান্নার কিছু আয়োজন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। বুট, মুড়ি, শরবত, ফল, বিরিয়ানি সব কিছু আমি নিজের হাতেই রান্না করেছি।
তো বিরিয়ানিগুলি সবার ঘরে পৌঁছে দিয়েছি। আর মসজিদে এতিম, হাফেজ, হুজুর ওদেরকে একদিনের টাকা দিয়ে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে মিলাদটা কমপ্লিট করেছি। আর এই তো আমার মেয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার মেয়ের জন্য আপনারা দোয়া করবেন। সে কিন্তু আলহামদুলিল্লাহ কোম্পানির হয়ে এখন জব করছে, আর কোম্পানি থেকে এ পর্যন্ত অনেক অ্যাওয়ার্ড সে অর্জন করে, অনেক সম্মান অর্জন করে। তো আমার মেয়েকে এ পর্যায়ে দেখে সত্যি আমি খুবই গর্বিত। আর আমি কিন্তু সেরা সাপোর্টিং মা হিসেবেও কিন্তু একটা অ্যাওয়ার্ড পাই আমার মেয়ের কারণে। আর সেই ভিডিওটাও কিন্তু আমার পেজের প্রথমে দেওয়া আছে, চাইলে আবারও মনোযোগ দিয়ে দেখে নিতে পারেন। তো আমার মেয়ে বলে বলছি না, সত্যি আমি আজকে খুব গর্বিত আমার মেয়েকে নিয়ে, কারণ এই বয়সে আমার মেয়ে যে এত বড় দায়িত্ব পালন করছে, ফ্যামিলিকে হেল্প করছে, নিজে পড়ালেখা চালিয়ে যাচ্ছে, পাশাপাশি কর্মটাকেও সে প্রাধান্য দিচ্ছে। তো এই বয়সে কিন্তু এতটাও অনেকে করে না। তো যাই হোক, সব কিছু উপরওয়ালার ইচ্ছে। আল্লাহ পাক কাকে কখন কোথায় রাখবেন সবই উপরওয়ালাই নির্ধারণ করেন। তো আমার মেয়ের বয়সে যেসব ছেলেমেয়েরা আছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অযথা টাইম লস না করে পড়ালেখার পাশাপাশি তোমরাও কিছু করো। অবশ্যই সেটা যেন সৎ উপার্জিত হয়, সৎ কাজ হয়। সৎ উপার্জন করতে গেলে আল্লাহ কিন্তু সহায় হবে। তো সবাই ভালো থাকবে, আমার মেয়ের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, সে যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে, ভালো মানুষ হতে পারে, আর নিজের স্বপ্নগুলিকে এভাবে যেন পূরণ করতে পারে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।